আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এই তো এখন চলে যাবে, যাওয়ার আগে খাওয়া দাওয়া শেষ করতেছে। আর তাবিয়াকে ডাকতেছে, তানজিলা আসো বইনা, সে আসতেছে না। এটা হলো যাওয়ার আগের মুহূর্তটা। বলছি, সে বলছে আপু খাইলে খাবে। তো
তো আসো বসো তাবিয়া, আপু খাওয়া শুরু করে দিল।
এই যে এখন চলে যাবে বিয়ানরা। তো আর তা এই যে সাকিব হইলো তাবিয়াকে একটু রং করাটা বুঝাই দিয়ে যাচ্ছে, কিভাবে রং করতে হবে সেটা বুঝাই দিয়ে যাচ্ছে। আসলে তাবিয়ার রং করা, তাবিয়া নিজের থেকেই পড়তে চায়, পড়তে চায়, আবার ধরেন রিকোয়েস্ট করলেও পড়ে না, এরকম অবস্থা।
ওর যেদিন মন ভালো লাগে সেদিন পরে।
হ্যাঁ দেন না মন, হ্যাঁ আর যদি জোর করেও পড়বে না রে, কত কিছু করেও পড়বে না নে, সে মনে করেন মারধর করে কি বাচ্চা কাচ্চা পড়ানো যায় বলেন।
আজ মনে হয় ভালো লাগছে, বই খাতা বাই করে।
এই যে আমার নানা ভাই চলে যাবে, দেন খুলে দেন, বেন
সাকিব আমার ফোনটা ওই ওখানে রয়েছে, আমি নিচ্ছি খালি বের করে।
দেন আমার খুলে দেন।
এই যে আম্মু, আপনি বিয়ে নিয়ে আইতে
বিয়ে নিয়ে আইতেছিল।
আপু।
হ্যাঁ ঠিকই তো আছে,
আর বিয়াই ঠিক মানুষ।
হ্যাঁ ঠিক মানুষ, বিয়েই একমাত্র ঠিক মানুষ, আর সব হইলো বেজাইলা। এখানে
আল্লাহ,
সাত
তুমি তোমার শালির রং শিখাই আইসো, আমরা যাই।
এটা তোমার ফোনটা।
এ এ কি ঘুম পাড়াইছেন, এই যে তাকায় আছে, হ্যাঁ এই যে তাকায় আছে, কি ঘুম পাড়াইছেন।
দাদি কি ঘুম পাড়াই, ও যাই যাই ঘুম পাড়ছে।
হ্যাঁ তাকিয়ে তাকিয়ে আছে, তাকায় আছে, দেখো নাও।
ফেলাই দিও না আবার। ভাইয়া।
সকাল হইলে ভাইয়া খুলে নেয়, ঘুম থেকে উঠে আগে যে এখন একটু বড় হয়েছে, কুল নেওয়া যায় বলে।
আর কদিন পরে আরো কোলে নিতে শান্ত হবে, যখন গা পা শক্ত হয়ে যাবে তখন আর ভয় লাগে।
হ্যাঁ এখন কুলে নিতে পারে।
পেট ভরা,
হুম।
পেট ভরা, এই জন্য কোনো
কারো কারো কুলে যে কান্দতেছে না, এই হলো সমস্যা। সকাল
ক্ষুধা লাগলে কারো কোলেই থাকতে চায় না।
না
ক্ষুধা লাগলে মাথা নষ্ট হয়ে যায়। না ওঠো,
ক্ষুধা ক্ষুধা লাগলে মাথা নষ্ট।
না নাতি করে
তাকাই থাকতে পারে।
যার আগে তাকায়
চলো তাবিয়া, নাকি তুমি ড্রয়িং করবো?
যাও, যাও, বিদায় ছোটকে বিদায় দিয়ে তারপর আবার
আচ্ছা তাহলে তুমি ড্রয়িং করো।
গেলাম
চলো ছোটকে আমরা বিদায় দিয়ে
যায় না।
তাবিয়া রঙের ভিতর দিয়ে দিছে।
না ভাগ্য ভালো তাবিয়া একটু কোলে নে, একটু নে, একটু নে।
হুম, না ফেলাই দেবা না, আমার সঙ্গে ফেলাই দেবা মা, যায় কোলে নিও, যায় কোলে নিও। ওই দেখো, ওই দেখো,
দিছে দেখো সারা
হ্যাঁ না ওই নিচে আসো, এবার নিচে যাও। হ্যাঁ সুন্দর না?
পারে, আমার তাবিয়া পারে, আমার তাবিয়া পারে।
আস,
অনেক মিস করবো না, অনেক মিস করবো না। আচ্ছা বাবা এটা
বাবা একটা চুমা দিয়ে দাও, বাবাকে একটা চুমা দিয়ে দাও। তবে আর নিচে নামে না, ড্রয়িং করতেছে তো, বাবাকে একটা চুমা দিয়ে দাও। দিছো?
বাবাই থাকো, বাবাই থাকো, আপনি বড় হলে থাকবেন না বাবা।
না একটু বড় হলে থাকবে।
এই যে বাবাই থাকো বলতেছে, চলে যাচ্ছে আমার ভাই।
বললাম ওরা নিচে নিয়ে আসতে না, ও কাঁদবো দাঁড়িয়ে।
ওরে আল্লাহ রে, কেমনে চোখে পানি পড়তেছে রে।
এই তাবিয়া, ক্যামেরা তো ধরতেই পারে না।
তুমি কাঁদে না, তুমি আবার যাবা বাবাইকে দেখতে।
একবার শুধু ভিডিওটা নষ্ট করে।
কথা
কি বলে?
কথা কচ্ছে
কথা বলে
সে সকালবেলা দোয়া করে দেন কাকি।
জন জন নানি না।
নেওয়ার চাচি করে দে একটু, বড় হয়ে গেছে
হ্যাঁ, কোলটা ভালোই আছে।
একটু, কিন্তু একটু কালোয়া।
টিপ দিতে পারো নি? টিপ দিবার করবে।
আচ্ছা দোয়া করে দিয়েন।
সব কালো আর কালো আর সব মিল হয়ে যাক নাকি?
ও মা, শরীফুলের কাছে কি জানি জাত কালো।
জাত কালো শরীফুল রে কইতাছে
ঘুম ঘুম, একে টাকা ঘুম পারে না?
না, তাকাই আছে, উঠে গেছে।
টাকায় আছে 3 মাস না হলে বলে বাবুরা বলে দেখতে পারে না।
না কই
হ্যাঁ এটা আমি ভাবি ঠিক করতে কালকে,
না আমি বলছি আস্তে আস্তে 3 মাসে স্পষ্ট
ওই যে বাবু মার কথা ভাইরাল হয়ে গেছে। বাবু মুখে দেখতেই পারে না, আস্তে আস্তে
না না, আমার ছায়া কোনো
না দেখতে পায় না
বলে এখন
তাকাতে পারে।
তা না, আস্তে আস্তে দেখে।
দেখে কি মানে
মানে অতটা বোঝে না, ওরা শুধু
হ্যাঁ হাফসা
হাফসা হাফসা দেখে।
উপরের দিক তাকা থাকে,
আর যেখানে
হাফসা দেখে,
উপরের দিক তাকা থাকে।
ফালে কি করলো?
হ্যাঁ হাফসা হাফসা দেখে।
সব দেখে
9 মাসে 9 মাসে হাঁটতে পারে।
সব
আমার ওয়ান ছেলে তো হাঁটতে পারে।
দেখ নাতি সবার আদর পাইলো।
এটা কিন্তু পাপিয়ার আম্মু।
হ্যাঁ মানে যাওয়ার সময় নাতি সবার আদর পাইলো। ওদিক দাদা বলে কান্না করতেছে না, ওটা
সবাই থাকেন, চলে গেলাম। যাইন বেড়াতে। আচ্ছা।
এটা নেন।
আমি করে বুঝতে আমার চলে গেল।
ওরে আল্লাহ রে, আমার তাবিয়াটাই হলো সবচেয়ে কষ্ট পাইতেছে। ওরে কেমনে ধরতে দেখো, কেমনে ধরতে দেখো।
এদিকে আয়, দেখো, এই দেখো, তাবিয়ার অবস্থা দেখো।
ছাড়ো, ব্যথা পাচ্ছে।
তাবিয়া শুধু
হ্যাঁ দিয়ে দাও তিশা, দিয়ে দাও। বাবাই তোমাকে চুমা দিয়েছে,
বাবা চুমাদা দিছে, কাউকে দেয় নাই। তাবিয়াকে একটা চুমাদা দিছে বাবিয়া, দেখছো?
শুধু তাবিয়াকে চুমা দিয়েছে। কানছে আমার মেয়ের চোখ,
আর কাউকে চুমা দেয় না।
মেয়ের চোখটা এখনো সমস্যা।
আল্লাহ গো।
দাও, এদিক দিয়ে বসে।
তানজিল ওঠো আব্বার,
বিয়ান
পাখি কাঁদে না, তোমাকে আবার নিয়ে যাবো শোনা পাখি। ঠিক আছে, আমরা আবার আসবো, তুমি আবার যাবা।
ওই দিক দিয়ে দাও। এই সিনের দাদি হলো ওই পাশে,
এ পাশে, এই পাশে।
এই পাশে। হ্যাঁ হ্যাঁ,
এই পাশে দাদি। হ্যাঁ তো দাও।
এ না ভাই, তোমার সম্পদ
যাও যাও।
দাও আমার সম্পদ, আমি সম্পদ এক বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ খুলে দে।
আচ্ছা যাই।
হ্যাঁ, খাইটা খুলে রাখে, খাইটা খুলে
যাবো না, আমরা যাবো না। লাগাই দাও দরজা, আস্তে করে লাগাই দাও।
দাও তো, লাগাই দাও তো, দাও তো, লাগাই দাও তো।
দশ সিনবাবুরে মশা কামড় দিবে।
কেমন করতেছে। হ্যাঁ, আর আমার মা রে,
না
চলো চলো।
না বোটো,
আমি আসবো নে, আসবো নে নিতে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওই দেখ কেমন করতেছে, এমন করতেছো কেন তাবিয়া?
না বোটো, এই তামাশা চলতে থাকবে।
গেটটা খোল, খাইটা খুলে দে। এই সাইডটা খোল। এই হ্যাঁ, হ্যাঁ, এই খোল।
তাবিয়া তাহলে নাকি এটা?
না না,
হ্যাঁ তোমার তোমার বাবারটা সেম।
আমার তো টেনশন আমি খোলা নাই। ওকে, আল্লাহ হাফেজ। আর তো সাইডটা খোলা যায় না?
কেন, মানে সমস্যাটা কি?
আচ্ছা বুঝছি, কোনো সমস্যা নেই।
না ওই দেখি তো।
আমি তোমাকে মনে করি জানি
কেন যাও।
না না, থাক।
না না আমি বুঝতে পারিনি।
ও চলে যাচ্ছে,
হ্যাঁ দেখেন, হ্যাঁ ওকে, যান, আল্লাহ হাফেজ।
ও চলে যাচ্ছে, বাড়ি যাচ্ছে।
জানবেন ভালোভাবে যান।
পা পা সরাই।
হ্যাঁ আচ্ছা।
তাবিয়া গেলাম আম্মা।
আমি দেখতেই পাই না, ভালো হয়ে
গরম।
পাকা ঘোড়া।
ও আল্লাহ রাসূল,
টাটা টাটা।
দূরের থেকে নাও ভাবি, হ্যাঁ সবাই নিও। এই যে টাকা দিয়ে দিচ্ছি আমরা, তিন টাকা। নানা ভাই, তাবিয়া বাবাই।
গেলাম তাবিয়া, এর আগের দিন তাবিয়া নিয়ে যে আমি বিপদে পড়েছিলাম, তিনবার বমি করছি। ওই জন্য আজকে নিলাম, নিয়ে নিলাম। গেলাম।
আচ্ছা আল্লাহ হাফেজ, যাও। তানজিলা যা বাবা। এই দেখেন টাটা। এই দেখেন আমরা এখন বাসা, আমাদের বাসা এখন একদমই ফাঁকা, বাড়িতে আর কেউ নাই। এখন তাবিয়া ড্রয়িং করবে, আমরা তাবিয়াকে সময় দেবো। হ্যাঁ, আমরা সবাই খালা আর আমি তাবিয়ার সাথে খেলবো, ঠিক আছে? রাখার জায়গা। হ্যাঁ, আমি তো এগুলো একদমই অপছন্দ করি, টিভি সব উঠে ফেলতে দেবো। আমি আর কোলে নিয়ে উঠতে পারলাম না, ঘামাই গেছি গা। তবে এতক্ষণ করে তারপরে ঘাম ছুটে গেছে আমার, আমি শেষ। আমার ঘর একদম ফাঁকা, আর সবচেয়ে কষ্ট লাগবে সাথীরও কষ্ট লাগবে, সাথীর রুমে সারাক্ষণ নানা ভাই ছিল না, ওরও খারাপ লাগবে।
একদম ফাঁকা।
দেখাই, নানা ভাই এই বিছানায় ছিল।
একদম ফাঁকা।
হ্যাঁ, এখন কি অবস্থা, খেলনা ঘর দুয়ার একটু গুছাইতে হবে। হ্যাঁ, এই লো, এই রুমে বেশিরভাগ নানা ভাই ছিল, আর
সব রুমে ছিল গো।
আমার রুমেও ছিল। চাদর চেঞ্জ করে দিছিস নাকি? ও তাহলে থাক আজকে, ওইটা আছে যে। এই হলো বাড়ি ঘরের অবস্থা। তাবিয়া ড্রয়িং করতেছে, মাইন্ড ড্রয়িংয়ে গেলে গা। ঠিক আছে, এই যেটা নে সাথী, কই তুই? লাস্ট হইলো নানা ভাই এই ঘরে হিসি পিসি করে থিয়ে গেছে, হ্যাঁ হিসি হাগু মুতু করে থিয়ে গেছে এই ঘরে। লিয়া যায় এটা।
অনেক হয়রান হচ্ছে মনে হচ্ছে। বাদামের ছিলকারে না? হ্যাঁ, তো চাদরটা চেঞ্জ করে দে, বাথরুমের দরজা লাগাই দে কারে। এই নিয়ে থুই আসুক। আয়রন মেশিনটাও জায়গা মতো থুবে। হ্যাঁ, আমার সিঁড়ি ঘরটা খুবই অবস্থা খারাপ, একদম বস্তি আছে। হ্যাঁ, সিঁড়ি ঘর আমরা থাকলে হয়, মানুষে তো মানুষের বাড়িতে ঢুকলেই তো আগে সিঁড়ি ঘরটা দেখে। সিঁড়ি ঘরটা যদি এরকম দেখে তাহলে কইব কি যে আল্লাহ, এটির বাড়ির অবস্থাটা কতটাই খারাপ না রে? এটা আমি বুঝাইতেই পারি না খালারে। কি মা? ও ফ্যান ছেড়ে দে। হ্যাঁ করো করো করো, ওখানে ড্রয়িং করো। ওকে, তো এখনকার মতো ক্যামেরাটা অফ করি, পরে আবার কথা বলবো না। চাদরটা চেঞ্জ করে দেখ। তাই দেখেন কি ঘামান ঘামাইছি আমি। সত্যি কথা বলতে কি জানেন, আমি সকাল থেকে আমার একদমই ঘুম হয় না। আমি কতক্ষণ পর পর উঠছি যে চলে যাবে, একটা খারাপ লাগা, আবারও কখন যাবে কি করবে তাই জানিস।
বিয়ে আজকে এখন আসে নাই, কয় না মনে হয় আজকে জ্বালায় নাই, কাঁদে নাই।
হ্যাঁ,
আমি আবার একবার বাইরে বাইরে আবার ঘুরে গেছি, কান্দে কান্দে মানে চলে যাবো তো, মানে ডিস্টার্ব করে।
ওই যে হ্যাঁ, এই আচ্ছা, চাদরটাও চেঞ্জ করে দেখ হয়ে গেছে। এই কোনাটা একটু হালকা নামবো মনে হয়। এটা কাভার নাই না নাকি? এই চাদরটার কাভার থাকার কথা। এটা অনেক আগের চাদর, মাই কিনছিল নাকি আমি কিনা দিছিলাম ইয়ে থাকতে। ওকে থাকে আপনারা। ও মা, মেয়ের রুমটা দেখায়। মেয়ে আবার এই যে দেখেন, মেয়ের রুম গুছাবে একটু পরে। এই যে মেয়ে এইভাবে করে রেখে গেছে পানির বোতল মতল। যাক, মেয়ের রুমটা গুছাবে। তাবিয়া মেয়ের তানজিলা থাকলে তানজিলার রুমে বেশিরভাগ খেলে। বারান্দার অবস্থা। ওকে, তো আপনারা ভালো থাকেন, পরে আবার কথা হবে, দেখা হবে। এখনকার মতো ক্যামেরাটা অফ করি। আমাদের জন্য দোয়া রাখেন, ছেলে মেয়ের জন্য দোয়া রাখেন। আমি আপনাদের সাথে জিনিস শেয়ার করি। আমার এই বারান্দা দেখেন, শুধু তানি পাশে দেখে কিন্তু এই চাদর মাদর এখানে রোদ দেওয়া হয়েছে। আমি বারান্দায় কাপড় চোপড় দেওয়া একদম, ঘরেও কাপড় চোপড় মেলা পছন্দ করি না, তারপরও হয়ে যায় বৃষ্টির দিন যে। হ্যাঁ, তো বৃষ্টির দিন দেখে মনে করেন কোনোভাবেই ঘরের মধ্যেই করতে।
ওকে, তানজিলার রুমটা একদমই চাদর তো কালকে না বিছাইছ, চাদর আর পাল্টান লাগবে না, না? ওই হ্যাঁ, ডাইপারটা ফালা দে, চাদর আর পাল্টান লাগবে না, এমনি জাস্ট হ্যাঁ, চাদর বিছানা থাক না।
কয়দিন থাকুক, এখন তো আবার কেউ থাকবো না।